সুরঙ্গমাকে উচিত শিক্ষা দিল রোশনাই। সুরঙ্গমা একটা কঠিন স্টেপ দেয় রোশনাইকে ডান্স করার জন্য, কিন্তু রোশনাই সুরঙ্গমার কথায় থেমে থাকে না, রোশনাই সেটাও পারফর্ম করে। এরপর আরণ্যক রোশনাইয়ের সামনে গিয়ে দাঁড়ায়। এরপর কী হলো সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। কমেন্ট করে জানান আপনারা চান কিনা আরণ্যক আর রোশনাই আগের মতো আবার এক হোক। সুরঙ্গমা সবাইকে বলে, আমি আরেকটা খবর ভাগ করে নিতে চাই আপনাদের সাথে। আমার জামাই বলে আমি বলছি না, আমার মেয়ের জামাই আরণ্যক চ্যাটার্জি একজন সাদা মনের মানুষ। আপনারা কেউ হয়তো জানেন না, এই অনুষ্ঠানে আসার কিছুদিন আগে আমার মেয়ের সাথে একটা দুর্ঘটনা হয়, যার ফলে আমার মেয়ে পায়ে অনেক আঘাত পায়। রোশনাই আবার সেই আগুন লাগার কথা মনে পড়ে। সুরঙ্গমা বলে, আমার মেয়েকে সুস্থ করার জন্য একটা অপারেশন করা হয়। সেদিনের পর থেকে আরণ্যক তার পাশেই থেকেছে সবসময়, গরিমার সেবা করেছে। তার জন্য গরিমা আজকে স্টেজে এসে পারফর্ম করতে পারছে। গরিমা ট্রমার মধ্যে ছিল, আরণ্যকের জন্য গরিমা সুস্থ হতে পেরেছে। আর সুস্থ হওয়ার পরে প্রথমে এই স্টেজে এসে পারফর্ম করবে। আমি চাই আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, উৎসাহ দিন। সুরঙ্গমার ভাষণ শেষ হলে রোশনাই সাইডে গিয়ে লুকিয়ে পড়ে। এরপর প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতার শুরুতে হোস্ট রোশনাইকে ডেকে নেয়। হোস্ট অ্যানাউন্স করে, এবার আমরা ডেকে নেব যে কিনা আমাদের মন জয় করে নিয়েছে, সে হলো বেনারস থেকে রোশনাই। রোশনাইয়ের নাম শুনে আরণ্যক আর গরিমা চোখ কপাল উঠে যায়, দুইজনে চমকে ওঠে। সুরঙ্গমা চমকায় না, সুরঙ্গমা তো আগে থেকে সবটা জানে। আরণ্যক আর গরিমা দুজন দুজন দিকে তাকায়। রোশনাই স্টেজে আসে। গরিমা রাগান্বিত চোখে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক মাথা নাড়িয়ে ইশারায় বুঝিয়ে দেয়, আমি এসব কিছুই জানি না। হোস্ট রোশনাইকে বলে, সবাই তোমার ডান্সের জন্য অপেক্ষা করছে। ওইদিকে গরিমা তো রেগে আগুন। গরিমা আরণ্যককে বলে, তুমি জানতে রোশনাই এখানে রয়েছে, রোশনাই যেখানে পারফর্ম করবে তুমি সেটা ভালো করে জানতে। আরণ্যক বলে, না, আমি এই বিষয়ে কিছুই জানতাম না, আমি সিরিয়াসলি এই বিষয়ে কিছু জানি না। রোশনাইয়ের হাত জোড় করে সবাইকে প্রণাম করে। আরণ্যক মনে মনে বলে, রোশনাই তুমি এখানে কি করে? গরিমা মনে মনে ভাবে আরণ্যক সবটা জানতো। গরিমা মনে মনে বলে, আরণ্যক যদি সবটা নাই জানতো তাহলে আরণ্যক কেন তোমাকে জোর করলো এখানে আসার জন্য? তাহলে আসল সত্যিটা কি? রোশনাই আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক মনে মনে বলে, তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম রোশনাই, শুধু একটু সময়ের ব্যাপার ছিল, তুমি আর কয়টা দিন অপেক্ষা করতে পারলে না। রোশনাইয়ের পর নিচে এসে সবার সাথে বসে। আরণ্যক আর গরিমা রোশনাইকে দেখতে থাকে। রোশনাই ওদের দিকে তাকিয়ে থাকে। রোশনাই মনে মনে বলে, আপনার কি এখন আসার সময় হলো? আমার জীবনে এই একটা মুহূর্তে আপনি কেন আসলেন? ওইদিকে হোস্ট আবার অ্যানাউন্স করে, অনুষ্ঠান শুরুর আগে আপনাদের জন্য একটা ঘোষণা রয়েছে। প্রতিযোগিতায় কে জিতবে সেটা কিন্তু শুধু আমাদের জাজারা ডিসাইড করবে না, সেটা আমাদের যে ফ্যানরা রয়েছেন, যে দর্শকরা রয়েছেন তারাও বাছাই করে নেবে। আপনারা ভোটদের মাধ্যমে আপনাদের পছন্দের প্রতিযোগীকে বাছাই করে নিতে পারেন। এরপর অনুষ্ঠান শুরু হয়। এক এক করে সকল প্রতিযোগী আসে ডান্স করার জন্য। গরিমা বিরক্ত অনুষ্ঠান ওখান থেকে বেরিয়ে আসে। আরণ্যক গরিমার পিছিয়ে পিছিয়ে যায়, সুরঙ্গমা ওদের পিছিয়ে পিছিয়ে যায়। রোশনাই এটা খেয়াল করে। আরণ্যক গরিমাকে জিজ্ঞেস করে, কি হয়েছে গরিমা? গরিমা বলে, আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না। আরণ্যক বলে, কেন, কি হয়েছে? গরিমা বলে, আমার ইচ্ছে হয়েছে তাই আমি থাকবো না। সুরঙ্গমা দৌড়ে এসে বলে, গরিমা কি হলো, তুমি উঠে আসলে কেন? রঞ্জন উঠে ওখানে আসে। গরিমা বলে, মা আমি এখানে আর এক মুহূর্ত থাকতে চাই না, তুমি আমাকে নিয়ে চলো, যথেষ্ট হয়েছে। সুরঙ্গমা বলে, একটু আস্তে কথা বলো, এখানে সবাই রয়েছে। রঞ্জন গরিমাকে জিজ্ঞেস করে, তোমার কি শরীর খারাপ লাগছে? গরিমা বলে, না গুরুজি, আমি ঠিক আছি, কিন্তু আমি এক্ষুনি হোটেলে ফিরে যেতে চাই। গরিমা এরপর আরণ্যকের দিকে তাকিয়ে বলে, কেউ যদি আমাকে আটকানোর চেষ্টা করে তাহলে আমি এখান থেকে ডাইরেক্ট এয়ারপোর্টে যাব, সেখান থেকে কলকাতায়। আরণ্যক জিজ্ঞেস করে, কেন কি হয়েছে সেটা বলবে তো?
গরিমা বলে, তুমি এখনও বলছো কি হয়েছে? সুরঙ্গমা বলে, গরিমা সবাই দেখছে, তুমি এখানে বসে তামাশা করো না। গরিমা বলে, আমি তামাশা করছি? আর তোমরা যে দিনের পর দিন আমাকে মিথ্যা কথা বলে যাচ্ছ তার বেলা কি হবে? সুরঙ্গমা বলে, গরিমা তুমি একটু চুপ করো। গরিমা বলে, আমি চুপ কেন করবো? আরণ্যক ভালো করে জানতো এখানে রোশনাই রয়েছে। আরণ্যক বলে, আরে আমি কিভাবে জানবো এখানে রোশনাই রয়েছে? সুরঙ্গমা আন্টি একটা ইনভিটেশন পাঠিয়েছে, সেজন্য তো আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। গরিমা বলে, তাহলে তুমি আমাকে বারবার কেন জোর করছিলে? আরণ্যক বলে, আমি তোমাকে জোর করছিলাম যাতে তুমি এখানে এসে পারফর্ম করো। তুমি তো এর আগে অনেক জায়গায় কম্পিট করেছো, তাই আমি ভাবলাম তুমি এখানে আসলে হয়তো তোমার মনটা ভালো হয়ে যাবে, তোমাকে সবাই দেখবে, তোমাকে হাততালি দিবে, তুমি কম্পিটিশনে জিতলে পরে তোমারও ভালো লাগবে। আমি তোমাকে উইনার হিসেবে দেখতে চাই, সেটাই কি আমার দোষ হয়েছে? আমরা সবাই জানি তোমার জীবনে একটা দুর্ঘটনা হয়েছে, কিন্তু সেটা থেকে তো তোমার বেরিয়ে আসতে হবে, তোমার ফাইট করতে হবে সেটার জন্য। তুমি একটু বোঝার চেষ্টা করো। সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা আমরা কিন্তু পাবলিক ফিগার, এখনকার ঘটনা যদি সবাই জেনে যায় তাহলে কিন্তু আমার সম্মানটা আর থাকবে না। গরিমা বলে, তোমার তো সবসময় একটাই চিন্তা, তুমি তো সবসময় তোমার কথাই ভাবো, তোমার নাম তোমার সম্মান কীভাবে ঠিক রাখবে তুমি সবসময় ওইটা নিয়ে চিন্তা করো। তোমার কথা মতো চলতে চলতে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। এখন কি আমি নিজের মতো করে নিঃশ্বাস নিতে পারবো, নাকি সেটার জন্য তোমাকে হিসাব দিতে হবে? সবসময় নাচো, জিতো, কম্পিট করো, সবসময় জিততে হবে আমাকে। তোমার কথা মতো চলে লোক দেখানো বাঁচতে বাঁচতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি, আমি আর এই লোক দেখানো বাঁচা বাঁচতে চাই না। সুরঙ্গমা বলে, তুমি কি চাও গরিমা, একজন সাধারণ মেয়ের মতো বাঁচতে? আমি তোমাকে স্পেশালভাবে বড় করেছি, তাই তুমি স্পেশালভাবে বাঁচবে। গরিমা বলে, ও তুমি তাহলে আমার ভালো চাও। সুরঙ্গমা বলে, আমি ছাড়া তোমার ভালো আর কে চাইবে? গরিমা তখন চিৎকার করে বলে, তাহলে তোমরা আমাকে কেন বলো এখানে রোশনাই রয়েছে? সুরঙ্গমা কিছু বলতে যাবে, রঞ্জন থামিয়ে দিয়ে বলে, আসলে ভুলটা আমারই, তোমার মামাকে বলেছিল তুমি মেয়েটাকে অপছন্দ করো, তারপর আমি বললাম তোমাকে নিয়ে আসতে, কারণ আমি ভাবলাম অপছন্দ করো বলে তুমি এইভাবে শো ছেড়ে চলে যাবে। রঞ্জন আরণ্যককে বলে, আরণ্যক তুমি একটু বুঝে বলো। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি এখন এসব চিন্তা বাদ দাও, সামনে তোমার পারফরমেন্স রয়েছে, তুমি ওইদিকে মন দাও। আমি বলছি তুমি জিতবে, এটা আমার বিশ্বাস। এখন চল ওখানে গিয়ে বসি, আমি তোমার পাশে রয়েছি তো। আরণ্যক গরিমাকে নিয়ে গিয়ে আবার বসে। সুরঙ্গমা রঞ্জনকে বলে, গুরুজি গরিমা কিন্তু এখানে আসতে চাইনি, আমি ওকে জোর করেছি দেখে ও এসেছে, কিন্তু আমি যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে। ওই মেয়েটাকে কোনোভাবে এখান থেকে সরিয়ে দেওয়া যায় না? রঞ্জন বলে, তোমার কি মনে হয় আমি চেষ্টা করিনি? মেয়েটা এমন খেলায় খেললো যে আমার বেস্ট স্টুডেন্টকে ওখান থেকে চলে যেতে হলো। এখন প্রডিউসার হাতেও কিছু নেই, পুরোটাই চ্যানেল দায়িত্ব নিয়েছে। পুরো খেলাটা যদি আমার হাতে থাকতো তাহলে আর তোমাকে কিছু বলতে হতো না। সুরঙ্গমা বলে, এক মিনিট এক মিনিট, আপনার স্টুডেন্টকে বের করে দিয়েছে, তার মানে প্রতিযোগিতার ব্যানও করে দিতে পারে। এবার তাহলে আপনি আমার খেলাটা দেখুন। রঞ্জন বলে, কি খেলা? সুরঙ্গমা বলে, রোশনাইয়ের এবার ডান্স করা তো দূরে থাক, ওর মায়ের মতো অন্যের বাড়ি কাজ করার জন্য মানুষের হাতে পায়ে ধরা লাগবে। ওইদিকে মিনি আবার বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে বেরোতে যায়। এদিকে পারফরমেন্স আবার শুরু হয়, অন্য প্রতিযোগিতারা ডান্স করছে। রুদ্র রোশনাইয়ের পাশে গিয়ে বসে। অন্যদিকে মিনি চারপাশ দেখতে থাকে বাড়িতে কেউ আছে কিনা। এরপর পা টিপে টিপে সিঁড়ি দিয়ে নামতে থাকে। মিনি বাড়ির নিচে এসে থাকে কেউ নেই। মিনি বলে, যাক ভালো হয়েছে কেউ নেই, কেউ আমাকে দেখেনি, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, লালনের গান শুরু হওয়ার আগে আমাকে যেতে হবে। এটা বলে মিনি বেরিয়ে যায়। রুদ্র রোশনাইকে বলে, এরপর কিন্তু তোমার পারফরমেন্স।
আর এটা কিন্তু তোমার সর্বোচ্চ দিয়ে করতে হবে। একটা কথা মনে রাখবে, তুমি কিন্তু এটা তোমার মায়ের জন্য করছো। রোশনাই বলে, হ্যাঁ গুরুজি। রোশনাই উঠতে যাবে, তখন রোশনাই মাথা ঘুরে আবার বসে পড়ে। রুদ্র জিজ্ঞেস করে, কি হলো রোশনাই, তোমার শরীর ঠিক আছে? রোশনাই বলে, হ্যাঁ গুরুজি। রুদ্র বলে, তাহলে এত টলমল করছো কেন? রোশনাই বলে, পায়ে হয়তো আমার আঁচলটা বেঁধে গিয়েছিল। রুদ্র বলে, ঠিক বলছো তুমি? রোশনাই বলে, হ্যাঁ গুরুজি। রুদ্র বলে, ঠিক আছে, বেস্ট অফ লাক, যাও ফাটিয়ে দাও। হোস্টের পর অ্যানাউন্স করে, এরপর আমাদের মাঝে পারফর্ম করবে যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছি। আপনারা সবাই দেখেছেন প্রতিযোগিতার শুরুতে সবাই তাকে যোগ্য মনে করেনি, কিন্তু সে তার ট্যালেন্টের প্রতিভার মাধ্যমে এ পর্যন্ত এসেছে। তাই সবাই হাততালির মাধ্যমে স্বাগতম জানান বেনারসের রোশনাইকে। ওইদিকে লালন অনুষ্ঠান শুরু হয়। ওইদিকের হোস্ট সবাইকে বলে, আজ আমাদের মাঝে গান করবে আপনাদের সবার প্রিয় লালন। মিনু ওখানে চলে আসে। হোস্টের বার সবাইকে বলে, আপনারা সবাই জানেন আমরা সবাই পুজোতে এসে আমাদের এখানে অনুষ্ঠান করি। এবার অনুষ্ঠানেও বাকি প্রতিযোগিতারাও রয়েছে। লালন আমাদের বস্তির ছেলে, লালন আমাদের গর্ব। লালন যদি এখান থেকে কোনো বড় পর্যায়ে যায় তাহলে ওইটা আমাদের অর্জন হবে। লালনের প্রশংসা শুনে মিনি যেন একটু লজ্জা পায়। এরপর ওখানে গানের অনুষ্ঠান শুরু হয়। মিনি হাততালি দেয়। এইদিকে রোশনাইয়ের পারফরমেন্সও শুরু হয়েছে। রোশনাই ডান্স দেখে সবাই হাততালি দেয়। রোশনাই ডান্স সবার পছন্দ হয়। আরণ্যক রোশনাই ডান্স দেখতে থাকে, কিন্তু গরিব মেয়েটা দেখে রাগে ফুঁসতে থাকে। রোশনাই পারফরমেন্স শেষ হলে সবাই হাততালি দেয়। যা যারা তো রোশনাই প্রশংসায় পঞ্চমুখ। সবারই ভালো লেগেছে রোশনাই পারফরমেন্স, কিন্তু রোশনাইয়ের একটু খারাপ লাগছে। রোশনাই খুব কষ্টে দাঁড়িয়ে রয়েছে। রোশনাইকে পানির সাথে মিশে যেটা খাওয়ানো হয়েছিল সেটা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখানো হয় সুরঙ্গমা রোশনাইকে বলছে, তুমি আট চক্করের সাথে একটা সেমি ক্লাসিক্যাল ফিউশন ডান্স করো। এটা শুনে তো রুদ্র অবাক হয়ে যায়, কারণ এটা সম্ভবই নয়, এটা একটা কঠিন স্টেপ। আর নৌকার গরিমা অবাক হয়, কিন্তু সুরঙ্গমা রোশনাইকে থামাতে পারে না। রোশনাই সেটাও পারফর্ম করতে থাকে। পারফর্ম ভালোই চলছিল, কিন্তু পারফর্মের শেষ পর্যায়ে রোশনাই মাথা ঘুরে পড়ে যায়। সবাই বুঝতে পারে না কি হলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি দেখতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটি কেমন লাগলো। Thank you so much.